আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ইসকন নেতাকে 100 কোটি টাকা দিয়েছে হাসিনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। তারপরে এই কেমন ঘটনা ঘটলো চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। আওয়ামিলিগ নেতাকর্মীরা bangladesh এর হয়ে যেসব অন্যায় অত্যাচারগুলো চালিয়েছে, এসব অন্যায় অত্যাচারগুলো কোনো এক ধুলা চাপার মধ্যে চাপা পড়েছিল। কেননা চাপা পড়ে থাকবেই বা না কেন, তারা তো ছিল দেশের সরকার। আর সরকারের বিরুদ্ধে কেউ যদি কোনো কুপ্রস্তাব দেয় কিংবা তাদের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, তাহলে তাকে কারাবন্দী করা হচ্ছিল। এই ভয়ে পুরো দেশ দিশেহারা হয়ে পড়েছিল এবং পুরো দেশের সাধারণ জনগণ চেয়েছিল যে দেশে আবারও একটু শান্তি অবস্থা বিরাজ হোক। কিন্তু দেশে শান্তিপূর্ণময় অবস্থা বিরাজ করতে গিয়ে নানা বাধা বিপত্তির মুখে পড়তে হয় পুরো দেশবাসীকে। সেই দেশবাসীকে নিজের মতো করে সচ্ছলতা জানান দিয়ে দেশ আবারও চলবে তার নিজের গতিতে। এ কথা বলতে বলতে পুরো দেশের সাধারণ জনগণ চায় যে দেশে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে। কেননা আওয়ামিলিগ সরকার যেভাবে অন্যায় অত্যাচার bangladesh এর সাধারণ জনগণের উপর চাপিয়েছে, এ অন্যায় অত্যাচার তো আর কোনোভাবে ভুলবার নয়। প্রতিটি ক্ষেত্রে যখন এমন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিল দেশ, এ অবস্থা থেকে দেশকে পরিত্রাণ করতে নতুন করে স্বাধীন এবং সার্বভৌমত্ব দেশে পরিচালিত করেছে bangladesh এর সাধারণ জনগণ। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে বারবারই ব্যর্থ হচ্ছিল, সেই ব্যর্থতার পর থেকে নিজেদেরকে সরিয়ে এনে সাফল্যের পথে পরিচালিত করার জন্য ডক্টর ইউনূসকে সরকারের দায়িত্ব দেওয়া হয়। ডক্টর ইউনূসও এ দায়িত্ব পালন করতে পুরোপুরিভাবে প্রস্তুত রয়েছে এবং ডক্টর ইউনূসও চায় যে bangladesh এ একটু শান্তি ফিরে আসুক, কেননা সেও তো bangladesh এর নাগরিক। কিন্তু আওয়ামিলিগ নেতাকর্মীরা নিজেদের সর্বোচ্চ শক্তি থাকার কারণেও তারা নিজেরা কখনোই সেই ক্ষমতা ছাড়তে প্রস্তুত ছিল না। তারা বারবারই চেয়েছিল যে দেশে কোনোভাবেই যেন শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত না হোক, বারবারই যেন বিশৃঙ্খল অবস্থাতে পরিচালিত হয় দেশ। এই বিশৃঙ্খলের পথ থেকে দেশকে রক্ষা করতে নতুন করে দেশ দল সাজিয়ে আবার একটি নতুন সম্ভাবনার মুখ দেখতেছে bangladesh. তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।